নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। বিদ্যাপতির প্রভুর সন্ধানে যাত্রা। তো বিদ্যাপতি প্রভুর সন্ধানে যাত্রা, শ্রী জগন্নাথকে তিনি দর্শন করার জন্য বিদ্যাপতি উৎকল প্রদেশে যাত্রা করবেন। রাজা ইন্দ্রদ্যুম্ন ওনার পুরোহিতের পরামর্শে পুরোহিতের ছোট ভাই বিদ্যাপতিকে তিনি কোথায় পাঠাচ্ছেন না, প্রভু শ্রী জগন্নাথের নীলাচল ধামে তিনি প্রেরণ করছেন। সেইখানে গিয়ে বিদ্যাপতি রাজা যে যাবেন, সেইখানে রাজা গিয়ে যে থাকবেন সেই স্থান নির্ধারণ করার জন্য তিনি যাবেন এবং প্রভুর সন্ধান নিয়ে আসার জন্য যাবেন। তো ব্রাহ্মণ পুরোহিত কয়েকজন বিশ্বস্ত লোক সহ তার ভ্রাতা বিদ্যাপতিকে পবিত্র নীলগিরি পর্বতের সন্ধানে প্রেরণ করলেন। ব্রাহ্মণগণের আশীর্বাদ গ্রহণ করে উষাকালে প্রভাতকালে তিনি শুভ লগ্নে যাত্রা শুরু করলেন। বিদ্যাপতি উষাকালে শুভ লগ্নে তিনি নীলগিরি পর্বত দর্শন করার জন্য, প্রভু শ্রী জগন্নাথকে দর্শন করার জন্য তিনি যাত্রা করলেন। রথে গমনকালে বিদ্যাপতির মন ভক্তি ভাবান্বিত প্রত্যাশায় পূর্ণ হয়ে উঠল। তিনি যেহেতু নীলাচল ধামে ভগবানের উদ্দেশ্যে তিনি যাত্রা করছেন, তাই ওনার মন ভগবানের চিন্তা এবং ভক্তিতে ওনার মন উৎফুল্ল হয়ে উঠল এবং ভাবান্বিত হয়ে উঠল। আমার জন্ম সার্থক হয়েছে, আমি অনিন্দকান্তি শ্রী ভগবানের মুখপদ্ম দর্শন করব। আমার সকল সঞ্চিত পাপ বিদূরিত হয়ে যাবে। আজ আমি আমার প্রভু চক্রপাণির দর্শন লাভ করব, যিনি কেবল ভজনানুরক্ত সাধক ভক্তগণের নিকট সুলভ। অর্থাৎ সেই অনিন্দকান্তি ভগবান কার নিকট সুলভ না, যিনি ভক্তিপূর্ণ হৃদয় শুদ্ধ ভক্তি সহকারে ভগবানের আরাধনা করেন, তার নিকটই তিনি সুলভ। নীলাচল পর্বত শিখরে তার দিব্য নিবাসে বিশ্রামরত শ্রী ভগবান দেহাশক্তি ও জড় বিষয়াশক্তির দৃঢ় বন্ধন ছেদন করতে সমর্থ, যা বদ্ধজীবকে জন্ম মৃত্যুর শৃঙ্খলে আবদ্ধ রাখে, যার প্রকৃত স্বরূপ শ্রুতি ও স্মৃতির মাধ্যমে গোচরীভূত হওয়া দুরূহ। সেই লক্ষ্মীপতি শ্রীহরির দর্শন লাভ করে আমি এই ভয়ঙ্কর জড় অস্তিত্বের মহাসাগর ও ভব পারাপার অতিক্রম করতে সমর্থ হব। অর্থাৎ সেই ভগবানকে দর্শন করে তিনি কি করতে পারবেন? তিনি অনুভব করছেন কি, সেই ভগবানকে দর্শন করে তিনি এই জড় বিষয় শক্তি থেকে মুক্তি লাভ করতে পারবেন এবং এই ভব সমুদ্র তিনি অতিক্রম করতে পারবেন, ভববন্ধন তিনি ছিন্ন করতে পারবেন। আমি সেই ভগবান শ্রী জগন্নাথকে তার নীলগিরি নিবাস রূপে দর্শন করব। তার দিব্য পবিত্র নাম হৃদয়ের সকল পাপ ও কলুষ বিধৌত করে চিত্তকে শুদ্ধ নির্মল করে। হ্যাঁ, নির্দ্বিধায় অবিলম্বে আমি সেই পরম পুরুষোত্তম আদিপুরুষ ভগবান শ্রী বিষ্ণুর আশ্রয় গ্রহণ করব। তার বিরাট দেহের লোমকূপ সমূহ থেকে অগণিত ব্রহ্মাণ্ড অভিব্যক্ত হয়। তিনি সহস্র চক্ষু সহস্র হস্ত বিশিষ্ট এবং তার নিঃশ্বাসের মাধ্যমে তিনি বৈদিক ধ্বনি তরঙ্গ নিঃসৃত করেন। তিনি অখিল বিশ্বজগতের নিয়ন্তা প্রভু। বিদ্যাপতির চিত্ত মন নির্মল ভগবত প্রেমে বিভাবিত হয়েছিল। আসন্ন দর্শন লাভের চিন্তায় তিনি রোমাঞ্চিত হচ্ছিলেন। ওহ, আমার কতই না সৌভাগ্য যে আমি আজ ব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ ভগবান শ্রী নারায়ণকে স্বচক্ষে দর্শন লাভ করব। তার সমগ্র সত্তা ভগবত দর্শন লালসায় ধ্যান নিবিষ্ট হল। বিদ্যাপতি ও তার সহগামী দলটি বহু পথ অতিক্রম করলেন, কিন্তু তাদের কেউই কোনো শ্রান্তি বা অবসাদ অনুভব করলেন না। বিদ্যাপতি এবং তার যে সহগামী অনুগামী যে ব্রাহ্মণ দলটি ছিল, তারা অনেক পথ অতিক্রম করলেন, অনেক পাহাড় পর্বত অতিক্রম করলেন, কিন্তু তাদের মাঝে কোনো ক্লান্তি বা শ্রান্তি বা কোনো অবসাদের বিন্দু মাত্র প্রকাশ পায়নি। কেননা তারা যেহেতু পরম পুরুষোত্তম ভগবানের উদ্দেশ্যে বের হচ্ছেন, ভগবানকে দর্শন লাভের জন্য বের হচ্ছেন, তাদের চিত্ত এবং তাদের হৃদয় ভক্তিতে আপ্লুত হচ্ছে। ভক্তিপূর্ণ হৃদয়ে সর্বক্ষণ তাদের মন ভগবানের চিন্তায় মগ্ন। তাই তাদের মাঝে কোনো শ্রান্তি বা কোনো ক্লান্তির ভাব প্রকাশিত হয়নি। এইভাবে তারা এইভাবে তারা বহু পাহাড়, পর্বত, নদী ইত্যাদি তারা পের হলেন। পের হয়ে তিনি অবশেষে মহানদীতে তিনি উপনীত হলেন এবং সেইখানে উপনীত হয়ে তিনি সেইখানে মহানদীতে বিদ্যাপতি তিনি স্নান সেরে, সন্ধ্যার সময় স্নান সেরে তিনি সন্ধ্যাহানি বা পূজা, সন্ধ্যা পূজা সারলেন। সেরে সেইখানে তিনি রাত্রি বিশ্রাম করলেন। পরদিন প্রত্যুষে তারা তাদের রথ মহানদী অতিক্রম করল এবং পরম পুরুষোত্তম ক্ষেত্রের অভিমুখে অগ্রসর হল। বিদ্যাপতির প্রতিটি চিন্তা ভগবান শ্রী গোবিন্দের মহিমা ভাবনায় আবর্তিত হচ্ছিল। তিনি একাম্র কাননে পৌঁছলেন। অধুনা ভুবনেশ্বর নামে পরিচিত, বর্তমানে যা ভুবনেশ্বর নামে পরিচিত। তারপর এক সময় ঘটনাক্রমে তিনি নীলাচল শিখরের দর্শন পেলেন। তার হৃদয় উত্তেজনায় অধীর হয়ে উঠল। ঠিক যেমন তীর্থযাত্রীটি বর্ণনা করেছিলেন, সেখানেই বর্ণনা করেছিলেন, সেভাবেই তিনি ওই দৃশ্যটি দেখলেন। বিদ্যাপতি সেই নীলাদ্রি শিখরে দণ্ডায়মান মহাকায় বটবৃক্ষ লক্ষ্য করলেন। অর্থাৎ মহান বটবৃক্ষ, এই বিশাল বটবৃক্ষটা, সেই বটবৃক্ষটা তিনি দেখতে পেলেন, যা সকল পাপ বিদূরিত করে। সেই বটবৃক্ষ দর্শন করলেই সমস্ত পাপ বিদূরিত হয়ে যায়। ক্রমশ তিনি নীলাচল ক্ষেত্রের উপত্যকায় উপনীত হলেন। বিদ্যাপতি ভগবানের দর্শন লাভের জন্য অত্যন্ত উৎকণ্ঠিত ছিলেন, কিন্তু চারপাশের বন এতই গভীর ও আঁধারময় ছিল যে তিনি পথ দেখতে পেলেন না। সেই নীলগিরি পর্বতটা বিশাল অরণ্যে বেষ্টিত ছিল, থাকার কারণে সেই বনটা এতই গভীর ছিল যে দিনের বেলাও সেইখানে রাত্রির মতো অন্ধকার পরিবেষ্টিত হতো। যেহেতু সেই স্থানে ভগবান থাকতেন, তাই ভগবানকে দর্শন লাভ করার জন্য যিনি যেতেন, ভগবানের দর্শন লাভ যিনি করতে চান, ওনাকে আগে মায়ারূপ অন্ধকারকে অতিক্রম করতে হয়। সেই বনটাও, নীলাচল ক্ষেত্রটাকে যে বনটা ঘিরে রেখেছিল, আসলে সেই বনটা হলো গিয়ে মায়া রূপ বন। তাই তিনি সেইখানে কোনো রাস্তা দেখতে পাননি।
তো পরবর্তী যে লীলাটা আছে সেই লীলাটা আমরা পরপর নিয়ে আসব। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং আমার এই চ্যানেলটাকে ফলো করে দিবেন। ফেসবুক থেকে দেখলে এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ হরি বল। জয় জগন্নাথ স্বামী কি জয়, নীলাচল ক্ষেত্র কি জয়।